নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে আপনার জন্য নিয়ে এসেছি একদম ফাটাফাটি খবর। সোনার দাম আজ নামলো হু হু করে, মধ্যবিত্তদের মুখে হাসি ফোটানোর মতো খবর। বাইশ ক্যারেট হলমার্ক সোনা থেকে শুরু করে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামেও দেখা মিলল বড় ধস। গত কয়েকদিন ধরে সোনার দাম বেড়েই চলছিল, এমনকি অনেকে নাগালের বাইরেও চলে যাচ্ছিল এই সোনালী ধাতু। কিন্তু আজ বাজার খুলতেই বদলে গেল চিত্র, দাম সোজা নেমে এলো নিচে। আর শুধু সোনা নয়, আজ রূপোর দামও কমেছে উল্লেখযোগ্যভাবে। তাহলে চলুন জেনে নেই আজকে এক ভরি সোনা আর এক কেজি রূপোর বাজার দর কত দাঁড়িয়েছে আর কতটা কমেছে দাম। সঙ্গে থাকুন, কারণ আমি জানাবো আগামী দিনে সোনার দাম আরও নামবে নাকি আরও চড়বে। জেনে নিন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজার বিশেষজ্ঞদের এক্সক্লুসিভ মতামত। আঠারো ক্যারেট গহনা সোনার বর্তমান দাম, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সঠিক বাজার দর কী রয়েছে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিনের সঠিক সোনা ও রূপোর বাজার দর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, তাহলে নতুন আপডেট মিস হবে না। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আজকে রূপোর বাজার দর কতটা কমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো দশ টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে আটশো আশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এগারোশো টাকা, একশো গ্রাম রূপোর বাজার দর রয়েছে এগারো হাজার টাকা এবং এক কেজি রূপোর বাজার দর রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর বাজার রেটে চার হাজার টাকা নিচে নেমেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় আঠারো ক্যারেট গহনা সোনার দাম। আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে সাত হাজার দুশো সাতাত্তর টাকা, আট গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আটান্ন হাজার দুশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার সাতশো সত্তর টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ সাতাশ হাজার সাতশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে কিন্তু সতেরো হাজার সাতশো টাকা কিন্তু পতন ঘটেছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার নয়শো বাইশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার তিনশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার দুইশো কুড়ি টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে আট লক্ষ বিরানব্বই হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে কিন্তু আঠারো হাজার আটশো টাকা পতন ঘটেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম পড়ছে নয় হাজার সাতশো উনচল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে সাতাত্তর হাজার নয়শো বারো টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার তিনশো নব্বই টাকা, একশো গ্রামের দাম পড়ছে নয় লক্ষ তিয়াত্তর হাজার নয়শো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা আটানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।